আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আজকে নিয়ে আসলাম ডেলি ব্লগ, রান্নাবান্নার ব্লগ নিয়ে। তো আজকে আম্মু রান্না করবে লাউ তরকারি ইলিশ মাছ দিয়ে। তো এখানে আম্মু কষিয়ে নিচ্ছে মশলা টশলা দিয়ে, লাউ দিয়ে। আর লাউ তরকারিতে মশলা খুব কম হয়, আর লাউতে আম্মু বেশি একটা মশলা দেয় না, কারণ আব্বু লাউ তরকারি খেলে মশলা কম দিয়ে খায়। তো ভাবে রান্না করছিল। আর এক চুলায় ছিল ভেন্ডি ভাজি, এখানে আম্মু ভেন্ডি ভাজি করছিল। সামান্য পরিমাণ হলুদ, মরিচ গুঁড়া দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেবে। আজকে হচ্ছে সিম্পলি খাবার ঘরের মধ্যে ভেন্ডি ভাজি আর লাউ তরকারি ইলিশ মাছ দিয়ে। আর এখানে আম্মু লাউটাকে উল্টে পুল্টে দিচ্ছে, কারণ লাউ তো অনেকগুলো ছিল, নাড়া মতন ছিল না, তো আম্মু ঝাঁকিয়ে নিচ্ছিল ভালো মতন। আর এখানে আমাদের ভেন্ডি ভাজি হয়ে গিয়েছে। আর এখন আম্মু লাউ তরকারিতে ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছে, আর হালকা চারা নাড়া দিয়ে নেবে যাতে মাছগুলো না ভেঙে যায়। আর একটু সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার পর দেন নামিয়ে ফেলবে আম্মু।
এই মাছের মানুষ জানে, যারা খায় কচুরলতি বা লাউ তরকারি অনেকে জানে, আপনার মতো না হয়েছে।
এই তো লাউ হয়ে গিয়েছে। তো লাস্ট মোমেন্ট আম্মু তাজা তাজা ধনে পাতা দিয়ে দিবে, আর এই ধনে পাতাটাই পুরোটা তরকারির লুক টেস্ট চেঞ্জ করে দেন। আর আমাদের ধনে পাতা খুব ভালো লাগে, বিশেষ করে তার গন্ধ যখন আসে ধনে পাতার, পেট ভরে যায়। তো আম্মু রান্না শেষ চুলা অফ করে দিবে এখন। আর এখানে আম্মু শুটকি তরকারি রান্না করবে আজকে বেগুন দিয়ে। তো এখানে আম্মু পেঁয়াজ আর শুটকি ভাজা ভাজা করে নিয়েছে, আর হলুদ মরিচ লবণ দিয়ে নিবে, ধনিয়া গুঁড়া দিয়ে নিবে, দিয়ে পানিতে কষিয়ে নিবে। আর শুটকিকে কিন্তু গরম পানিতে ভালো মতন ক্লিন করে নিতে হবে, নাহলে শুটকিকে ভালো মতন ক্লিন করে নিতে হবে, নাহলে শুটকির মধ্যে অনেক ব্যাকটেরিয়া থাকে, অনেক ধুলাবালি থাকে, ওগুলো খেতে ভালো লাগবে না। আর এখন আম্মু এদিকে বেগুন লাউ কুচি কুচি করে কেটে নিয়েছিল, ওগুলো দিয়ে দিবে। ভালো মতন মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। আমাদের বাসায় শুটকি আইটেমটা বেশি চলে। তো অনেক দিন পর আব্বু শুটকি নিয়ে আসছে, আর বোনের আবদার যে ও শুটকি খাবে, কিন্তু বাসায় সিনথি আর মাইমা শুটকি খায় না, সবাই শুটকি খাবে কিন্তু ওরা খাবে না। তো এখানে আম্মু পেঁয়াজের কলি ফ্রোজেন করা ছিল, ওগুলো দিয়ে দিচ্ছে যাতে টেস্টটা একটু বেড়ে যায়। তো ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিল।
পুরুষ মানুষ
তো এখন লাস্ট মোমেন্টে আম্মু এখানে ধনিয়া পাতা দিয়ে দিবে, যাতে স্মেলটা ভালো আসে, কারণ শুটকি দেওয়া হয়েছে যাতে স্মেলটা একটু বেড়ে যায়।
আসুক আসুক আসুক।
তো ধনিয়া পাতা দিয়ে দিল। আর রান্না এখন শেষ, চুলাটা অফ করে দিলেই শেষ। আশা করি সবাই ভালো লাগবে আজকের এই শুটকি তরকারিটা। সবাই অন্য অন্য টাইপের অনুযায়ী রান্না করে খায়, আর আমরা একটু অন্য ধরনের করে খাই। এভাবেও ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়। আর এখানে আম্মু ভেন্ডি ভর্তা করবে। তো শুকনো মরিচগুলো টেলে নিয়েছিল ফার্স্টে, এখন পেঁয়াজ আর শুকনো মরিচগুলোকে ভালো মতন চটকিয়ে নিবে, ভর্তা বানিয়ে নিবে। সামান্য পরিমাণ সরষের তেল ইউজ করেছিল। এই তো ভেন্ডি ভর্তা রেডি। বাসায় এই ভর্তাটা আব্বুই পছন্দ করে, ভেন্ডি ভর্তা, তারপর দুন্দুলের ভর্তা। ভর্তাগুলো আম্মু আব্বু আম্মু অনেক লাইক করে, তো ভর্তা টর্তা ওনারা বেশি একটা খায়। তো ভর্তাও রেডি। আর এদিকে হুমায়রা যখনই দেখবে মেকআপ বক্স, ও সাজুগুজু করবে, মেকআপ মেকআপ দিবে, লিপস্টিক দিবে, সব বলতে পারে। আমার মেয়েটা খুব তুরতুর করে বড় হয়ে যাচ্ছে, সব কিছুই বলতে পারে। যখন মাইমাকে দেখবে রেডি হইতে বা মাইমার কোনো জিনিস দেখবে তখনই বলবে মামুনি মামুনি স্টিক দিয়ে দাও, স্টিক দিয়ে দাও।
এবার অনেক
তো সবসময় বায়না সাজুগুজু করার, তো সাজুগুজু করবে। ওকে একটু সাজিয়ে দিচ্ছিলাম,
আসলে ফুচকা বসে কেটে দিবা।
কারণ দুপুর হয়ে গেছে, ওকে গোসল করে দিয়েছিলাম, তো ভাবছিলাম একটু রেডি করে করে রাখি। আর রেডি করালো কি ছোটো বাচ্চা, একটু পরেই সব কিছু নষ্ট নষ্ট করে দিবে।
ও
যেভাবে সাজায় রাখি পুতুলের মতন, পুতুলের মতন থাকে না, বাদরের মতন হয়ে যায়।
হ্যাঁ,
আর আমার পেজে সবাই লাইক দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাদেরকে।
আর কই আর আছে লাভ দেখো তো, I love you, I love you.
এই তো আমার পরিটার final Look. সবাই মাশাআল্লাহ বলবেন, আমার পরির জন্য দোয়া করবেন, ও যাতে সবসময় হাসি খুশি থাকে, সুস্থ থাকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবাই ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে।